আপনারা দেখতে পাচ্ছেন কারন বাজার রেলগেট যে গেটটা আছে, সেই রেলগেটে মাঝখানেই একটি ঠেলা গাড়ির উপরে রড দিয়ে সেই সাধারণ শিক্ষার্থীরা রেলগেটটা ব্লক করে দিয়েছেন এবং তারা রেলগেটের মাঝখানেই দাঁড়িয়ে আছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই বৈষম্য বিরোধী যে আন্দোলনের ছাত্ররা যে ডাক দিয়েছেন, সেই ডাকের পরিপ্রেক্ষিতে তারা পুরো বাংলার ব্লকেট করছেন। ঢাকা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ যেসব পয়েন্ট আছে সেই পয়েন্টে তারা অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি রেলগেটের যে সাধারণ শিক্ষার্থীরা এখানে অবস্থান করছেন এবং ঢাকা শহরের বিভিন্ন পয়েন্টে তারা অবস্থান করছেন। শাহবাগ থেকে শুরু করে আপনারা মহাখালীতে তারা বাংলা ব্লকেড করছেন, কারণ বাজার পান্থপথ মোড়ে ব্লকেড করছেন এবং তারা গুলিস্তানও ব্লকেড করে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনারা জানেন যে ছাত্রদের যে বৈষম্যমূলক কোটা বিরোধী যে আন্দোলন, তারা আসলে এটাই বলতে চাচ্ছেন, ছাত্রদের যে কোটা বিরোধী আন্দোলনে তারা বলতেছে মুক্তিযোদ্ধাকে তারা সম্মান করে, মুক্তিযোদ্ধার বিরুদ্ধে তারা নয়। তারা তারা বলতে তারা কাল সাক্ষাৎকারে বলেছিলেন, সংবাদ সম্মেলনে বলেছিলেন, তাদের দাবি হচ্ছে একটাই, প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত যে চাকরিগুলো আছে তারা এই চাকরিগুলো মেধার মেধার ভিত্তিতে পেতে চায়। তারা ছাপ্পান্ন পার্সেন্ট কোটা বাতিল করে মেধার ভিত্তিতে এই চাকরিগুলো পেতে চায়। তাদের এই তাদের হচ্ছে এই মেন দাবি, এক দফা দাবি। তারা বলছেন মুক্তিযোদ্ধার যে কোটা আছে পাঁচ পার্সেন্ট কোটা বা দশ পার্সেন্ট কোটা তারা রাখতে বলছেন এবং শুধু তাদের ছেলে মেয়ে চাকরির ক্ষেত্রে প্রযোজ্য, মুক্তিযোদ্ধাদের কিন্তু নাতিপোতা এই চাকরির ক্ষেত্রে তারা এটা মেনে নিতে পারছে না। তাদের কথা হচ্ছে মেধার ভিত্তিতে যে চাকরি পাবে সে পাক, আমাদের কোনো দাবি নেই। তাহলে যদি কোঠায় যদি ছাপ্পান্ন পার্সেন্ট চলে যায় তাহলে মেধার লাভ কি, লেখাপড়া শিখে আমাদের লাভ কি? তাদের ভাষ্য, সাধারণ শিক্ষার্থীদের ভাষ্য এটা। আর আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ শিক্ষার্থীদের সাথে জন যে জনসাধারণ আছে, পথচারীরা আছে, তারা ও এই দাবি ছাত্রদের সাথে যৌক্তিকতা দাবি একমত পোষণ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুলিশও মোতায়েন আছেন, কিন্তু পুলিশের মতন পুলিশের ভূমিকা পালন করছেন, ছাত্ররা ছাত্রদের মতন, ছাত্র সাধারণ শিক্ষার্থীরা তাদের মতন তারা তাদের এই ব্লকেড পালন করছেন।
দেশের চৌষট্টি জেলায় এই আন্দোলন ছড়িয়ে যাচ্ছে।
আজকে ট্রেন চলাচল কতক্ষণ পর্যন্ত বন্ধ এখানে?
মোটামুটি সন্ধ্যা পর্যন্ত ট্রেন আমরা পূর্ব পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত আমরা এখানে অবস্থান করব।
দর্শক।
আপনারা আমাদের সাথে যারা আছেন এবং আমাদের এই লাইভ যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজে যারা দেখবেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমাদের পেজে বেশি বেশি করে লাইক দেবেন, শেয়ার করে দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।